মুসা (আঃ) ও খিজির আলাহি ওয়াসাল্লামের রহস্যময় সফর, আল্লাহর জ্ঞান ও আমাদের সীমিত উপলব্ধি। আসসালামু আলাইকুম ওয়ারহমতুল্লাহি ওয়াবারাকাতুহু। প্রিয় দর্শকবৃন্দ, আপনাদের সবাইকে স্বাগতম আমাদের এই চ্যানেলে। আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। আজ আমরা এমন একটি অসাধারণ, জ্ঞানগর্ভ এবং হৃদয়গ্রাহী গল্প নিয়ে আলোচনা করব, যা যুগে যুগে মানুষকে আল্লাহর অসীম জ্ঞান এবং আমাদের সীমিত উপলব্ধির এক সুন্দর নিদর্শন দেখিয়েছে। এই গল্পটি ধৈর্য, আল্লাহর ওপর বিশ্বাস এবং গভীর প্রজ্ঞার এক মহিমান্বিত চিত্র তুলে ধরে। আজ আমরা মুসা (আঃ) এবং খিজির আলাহি ওয়াসাল্লামের রহস্যময় সফর নিয়ে বিস্তারিত আলোচনা করব। আপনি কি কখনো ভেবে দেখেছেন, আমাদের জীবনে এমন অনেক ঘটনা ঘটে যা প্রথম দৃষ্টিতে অন্যায়, অযৌক্তিক বা দুঃখজনক মনে হয়, অথচ তার পেছনে থাকে কোনো সুদূর প্রসারী কল্যাণ। আল্লাহর পরিকল্পনা সবসময় আমাদের সীমিত জ্ঞানের ঊর্ধ্বে। এই গল্পটি আমাদের সে উপলব্ধি দেয় যা পবিত্র আল কুরআনের সূরা কাহাফের ৬৫ থেকে ৮২ নম্বর আয়াতে বর্ণিত হয়েছে এবং সহি বুখারি শরীফেও এর বিস্তারিত ব্যাখ্যা পাওয়া যায়। সুতরাং চলুন এই অসাধারণ জ্ঞান সফরে আমরা একসাথে সামিল হই। ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, কারণ এর প্রতিটি অংশে রয়েছে গভীর শিক্ষা। আর হ্যাঁ, আপনি যদি এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন, তবে এখনই সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি ক্লিক করে রাখুন, যাতে এমন অনুপ্রেরণামূলক ভিডিওগুলো আপনার মিস না হয়। স্টার গল্পের সূচনা, জ্ঞানের অন্বেষণ। আমরা সবাই জানি মুসা (আঃ) ছিলেন আল্লাহর একজন মহান নবী, যিনি তাওরাত কিতাব লাভ করেছিলেন। তিনি ছিলেন বনি ইসরায়েলের এক অসাধারণ নেতা, যিনি অগণিত মুজেজা বা অলৌকিক ঘটনার সাক্ষী ছিলেন। একবার মুসা (আঃ) তার কাউমের সামনে ভাষণ দিচ্ছিলেন। তাকে জিজ্ঞাসা করা হল, হে আল্লাহর নবী, মানুষের মধ্যে সবচেয়ে জ্ঞানী কে? মুসা (আঃ) আত্মবিশ্বাসের সাথে উত্তর দিলেন, আমিই সবচেয়ে জ্ঞানী। কারণ তিনি জানতেন যে আল্লাহ তাকে তৌরাত কিতাব ও নবুয়াত দান করেছেন। কিন্তু আল্লাহ তাআলা তার এই উত্তরে সন্তুষ্ট হননি। আল্লাহ ওহী পাঠালেন যে, হে মুসা, আমার বান্দাদের মধ্যে একজন এমনও আছে যার জ্ঞান তোমার জ্ঞানের চেয়েও বেশি। এই ওহী পেয়ে মুসা (আঃ) বিনয়ী হলেন এবং আল্লাহর কাছে প্রার্থনা করলেন যে, হে আমার রব, আমাকে সেই বান্দার ঠিকানা বলে দিন, যাতে আমি তার কাছ থেকে জ্ঞান লাভ করতে পারি। আল্লাহ তাআলা তাকে সেই বান্দার ঠিকানা বাতলে দিলেন এবং একটি নিদর্শনও বলে দিলেন। আল্লাহ জানালেন, যেখানে দুটি সমুদ্র মিলিত হয়েছে, সেই মিলনস্থলে মুসা (আঃ) সেই বান্দাকে খুঁজে পাবেন এবং এর নিদর্শন হবে এই যে তারা যে মাছটি নিয়ে যাত্রা করবেন সেটি সেখানে জীবন্ত হয়ে লাফিয়ে সমুদ্রে চলে যাবে।
মুসা (আঃ) আল্লাহর নির্দেশ মতো তার যুবক সেবক ইউশা ইবনে নুন আলাইহি ওয়াসাল্লামকে সঙ্গে নিয়ে যাত্রা শুরু করলেন। তারা একটি পাত্রে একটি ভাজা মাছ নিয়ে যাত্রা করলেন। দিনরাত হেঁটে তারা সেই মিলনস্থলের দিকে অগ্রসর হলেন। তাদের যাত্রা ছিল দীর্ঘ ও কষ্টসাধ্য। আল্লাহর সান্নিধ্যে থেকে অতিরিক্ত জ্ঞান অর্জনের এই দৃঢ় সংকল্প মুসা আলাইহি ওয়াসাল্লামকে ক্লান্তি ভুলিয়ে দিয়েছিল। একসময় তারা এমন এক পাথরের কাছে পৌঁছলেন যেখানে তারা বিশ্রাম নেওয়ার জন্য থামলেন। ইউশা আলাইহি ওয়াসাল্লাম সেখানেই তাদের জন্য আনা ভাজা মাছটি নিয়ে বসেছিলেন। ঠিক সেই মুহূর্তে আল্লাহর কুদরতে মাছটি জীবন্ত হয়ে উঠল এবং লাফিয়ে সমুদ্রে চলে গেল। কিন্তু ইউশা আলাইহি ওয়াসাল্লাম মুসা আলাইহি ওয়াসাল্লামের কাছে এই ঘটনা বলতে ভুলে গেলেন। তারা আবার যাত্রা শুরু করলেন। দীর্ঘ পথ পাড়ি দেওয়ার পর মুসা আলাইহি ওয়াসাল্লাম ক্ষুধা অনুভব করলেন এবং ইউশা আলাইহি ওয়াসাল্লামকে বললেন, আমাদের সকালের খাবারটা আনো, আমরা খুব ক্লান্ত হয়ে পড়েছি। তখন ইউশা আলাইহি ওয়াসাল্লামের মনে পড়ল সেই অলৌকিক ঘটনা। তিনি বললেন, আপনি কি লক্ষ্য করেছেন, যখন আমরা সেই পাথরের কাছে বিশ্রাম নিচ্ছিলাম তখন শয়তান আমাকে ভুলিয়ে দিয়েছিল এবং আমি আপনাকে মাছের কথা বলতে ভুলে গিয়েছিলাম। মাছটি অলৌকিকভাবে জীবন্ত হয়ে সমুদ্রে চলে গিয়েছিল। মুসা আলাইহি ওয়াসাল্লাম তখনই বুঝতে পারলেন যে এটিই সেই স্থান যেখানে তাদের সেই বিশেষ বান্দার সাথে দেখা হওয়ার কথা। তিনি বললেন, আমরা তো সেই স্থানই খুঁজছিলাম। অতঃপর তারা দ্রুত তাদের পদচিহ্ন অনুসরণ করে সেই পাথরের কাছে ফিরে এলেন। মিট খিজির আলাহি ওয়াসাল্লামের সাথে সাক্ষাৎ ও শর্ত। সেই পাথরের কাছে এসে তারা দেখতে পেলেন এক মহান সত্তাকে, যিনি একটা চাদর মুড়ি দিয়ে বসে আছেন। ইনিই ছিলেন আল্লাহ সেই বিশেষ বান্দা যার নাম ছিল খিজির আলাহি ওয়াসাল্লাম। আল্লাহ তাকে বিশেষ জ্ঞান দান করেছিলেন যা সাধারণ মানুষের উপলব্ধির বাইরে ছিল। মুসা আলাহি ওয়াসাল্লাম তাকে সালাম দিলেন। খিজির আলাহি ওয়াসাল্লাম সালামের জবাব দিয়ে অবাক হয়ে জিজ্ঞাসা করলেন, এদেশে আপনি কোথা থেকে এলেন? মুসা আলাহি ওয়াসাল্লাম বললেন, আমি মুসা, আমি আপনার কাছে এসেছি যাতে আল্লাহ আপনাকে যে হেদায়েত ও জ্ঞান দান করেছেন তা থেকে আমাকে কিছু শিক্ষা দিতে পারেন। খিজির আলাহি ওয়াসাল্লাম উত্তর দিলেন, হে মুসা, আমার জ্ঞান তোমার জ্ঞানের সাথে মেলে না, আর তোমার জ্ঞান আমার জ্ঞানের সাথে মেলে না। আল্লাহ আমাকে এমন জ্ঞান দিয়েছেন যা তুমি জানো না, আর তোমাকে এমন জ্ঞান দিয়েছেন যা আমি জানি না। এরপর খিজির আলাহি ওয়াসাল্লাম বললেন, তুমি আমার সাথে ধৈর্য ধারণ করতে পারবে না। মুসা আলাহি ওয়াসাল্লাম দৃঢ়তার সাথে বললেন, ইনশা আল্লাহ, আপনি আমাকে ধৈর্যশীল পাবেন এবং আমি আপনার কোনো আদেশের অবাধ্য হব না। খিজির আলাহি ওয়াসাল্লাম তখন একটি শর্ত দিলেন, যদি তুমি আমার সাথে চলতে চাও তবে তুমি আমাকে কোনো বিষয়ে প্রশ্ন করতে পারবে না যতক্ষণ না আমি নিজেই তোমাকে সেই সম্পর্কে বলি। মুসা আলাহি ওয়াসাল্লাম সেই শর্ত সানন্দে মেনে নিলেন।
প্রথম ঘটনা, নৌকা ফুটো করা।
তারা দুজন যাত্রা শুরু করলেন। কিছু দূর যাওয়ার পর তারা একটি নদীর তীরে পৌঁছালেন। সেখানে একটি ছোট নৌকা ছিল। নৌকার মালিকরা তাদের চিনতে পেরে বিনামূল্যে তাদের নৌকায় উঠিয়ে নিলেন, কারণ মুসা আলাহি ওয়াসাল্লামকে বনি ইসরায়েলদের মধ্যে বেশ পরিচিত ছিলেন। নৌকার মালিকরা তাদের প্রতি সদ্ব্যবহার করলেন। নৌকা যখন মাঝ নদীতে পৌঁছাল, তখন মুসা আলাহি ওয়াসাল্লাম দেখলেন এক অদ্ভুত দৃশ্য। খিজির আলাহি ওয়াসাল্লাম হঠাৎ করে একটি কুড়াল নিয়ে নৌকার তক্তা থেকে একটি অংশ খুলে ফেললেন, অর্থাৎ নৌকাটিকে ফুটো করে দিলেন। এটি দেখে মুসা আলাহি ওয়াসাল্লাম আর স্থির থাকতে পারলেন না। তিনি বিস্ময়ে ও রাগে ফেটে পড়লেন এবং বলে উঠলেন, আপনি এ কি করলেন? আপনি কি নৌকাটিকে ডুবিয়ে দিতে চান? এ তো এক ভয়ানক ব্যাপার। আপনি তো একটি গুরুতর কাজ করলেন। খিজির আলাহি ওয়াসাল্লাম শান্তভাবে বললেন, আমি কি তোমাকে বলিনি যে তুমি আমার সাথে ধৈর্য ধারণ করতে পারবে না? মুসা আলাহি ওয়াসাল্লাম তখন লজ্জিত হলেন এবং বললেন, আমি ভুল করে ফেলেছি। আমার স্মৃতির কারণে আমাকে ধরবেন না এবং আমার ওপর কঠিন হবেন না। তিনি তার ভুল স্বীকার করলেন এবং আবার ধৈর্য ধরার প্রতিজ্ঞা করলেন। দ্বিতীয় ঘটনা, বালক হত্যা। তারা নৌকার পথ ছেড়ে আবার স্থলপথে যাত্রা শুরু করলেন। কিছুদূর যাওয়ার পর তারা একদল ছোট ছোট বালককে খেলতে দেখলেন। সেই বালকদের ভিড় থেকে খিজির আলাহি ওয়াসাল্লাম একটি সুস্থ ও হাসিখুশি বালককে বেছে নিলেন এবং কোনো কারণ ছাড়াই তাকে ধরে হত্যা করে ফেললেন। এই দৃশ্য দেখে মুসা আলাহি ওয়াসাল্লাম দ্বিতীয়বারের মতো স্তম্ভিত হয়ে গেলেন। তার নবীসুলভ আত্মা এই নিষ্ঠুরতা মেনে নিতে পারছিল না। তিনি চিৎকার করে বলে উঠলেন, আপনি একজন নিষ্পাপ আত্মাকে হত্যা করলেন যার কোনো অপরাধ ছিল না। সে তো কোনো জীবন ছিনিয়ে নেয়নি। এ তো এক অত্যন্ত জঘন্য কাজ। খিজির আলাহি ওয়াসাল্লাম আবার শান্তভাবে স্মরণ করিয়ে দিলেন, আমি কি তোমাকে বলিনি যে তুমি আমার সাথে ধৈর্য ধারণ করতে পারবে না? মুসা আলাহি ওয়াসাল্লাম এবার গভীর অনুশোচনায় ভুগলেন। তিনি বললেন, যদি আমি এরপর আর কোনো প্রশ্ন করি তবে আপনি আমাকে আপনার সাথে রাখবেন না। তখন আপনি আমার কাছ থেকে বিদায় নেওয়ার জন্য ক্ষমাপ্রাপ্ত হবেন। মুসা আলাহি ওয়াসাল্লাম এবার একটি চূড়ান্ত প্রতিশ্রুতি দিলেন। তৃতীয় ঘটনা, প্রাচীর মেরামত। তারা আবারও যাত্রা শুরু করলেন। হাঁটতে হাঁটতে তারা একসময় এক গ্রামের কাছে পৌঁছালেন। তারা গ্রামের লোকেদের কাছে খাবার ও আশ্রয় চাইলেন, কিন্তু গ্রামের অধিবাসীরা ছিল অত্যন্ত কৃপণ ও অভদ্র। তারা তাদের কোনো আতিথেয়তা প্রদান করতে অস্বীকার করল। গ্রামের পাশ দিয়ে হেঁটে যাওয়ার সময় তারা এক প্রায় ভেঙে পড়া প্রাচীর দেখতে পেলেন, যা যে কোনো মুহূর্তে ধসে পড়তে পারে।
খিজির (আঃ) তখন আশ্চর্যরকমভাবে সেই প্রাচীরটি মেরামত করতে শুরু করলেন। তিনি অক্লান্ত পরিশ্রম করে সম্পূর্ণ বিনা পারিশ্রমিকে প্রাচীরটি সুদৃঢ় করে দিলেন। মুসা (আঃ) এই ঘটনা দেখে অবাক হলেন। গ্রামের লোকেরা তাদের খাবার পর্যন্ত দিল না, আর খিজির (আঃ) তাদের জন্য এত পরিশ্রম করে প্রাচীর মেরামত করছেন। মুসা (আঃ) এবার তার ধৈর্য হারিয়ে ফেললেন এবং বললেন, আপনি চাইলে এর বিনিময়ে মজুরি নিতে পারতেন, অন্তত আমাদের খাবারের ব্যবস্থা তো হতো। মুসা (আঃ)-এর এই তৃতীয় প্রশ্ন শুনে খিজির (আঃ) বললেন, এটাই আমাদের মধ্যে বিচ্ছেদের সময়। এখন আমি তোমাকে সেই বিষয়গুলোর ব্যাখ্যা দেব যার ওপর তুমি ধৈর্য ধারণ করতে পারোনি। রহস্য উন্মোচন, আল্লাহর অসীম প্রজ্ঞা। এবার খিজির (আঃ) শান্তভাবে এবং সুচারুভাবে এক এক করে সমস্ত ঘটনার রহস্য উন্মোচন করতে শুরু করলেন। ১. নৌকার রহস্য। খিজির (আঃ) বললেন, যে নৌকাটি আমি ফুটো করেছিলাম সেটি ছিল কয়েকজন দরিদ্র জেলের। তারা এই নৌকা দিয়েই জীবিকা নির্বাহ করত। তাদের এলাকার শাসক ছিল একজন অত্যাচারী রাজা, যে প্রতিটি ভালো নৌকা জোর করে দখল করে নিত। আমি নৌকাটি ফুটো করে দেওয়ায় রাজা এটিকে অকেজো ভেবে দখল করবে না। পরবর্তীতে জেলেরা নিজেরাই তা মেরামত করে আবার ব্যবহার করতে পারবে। এভাবে আমি তাদের জীবিকা রক্ষা করেছি। সামান্য ক্ষতির বিনিময়ে আমি তাদের বড় ক্ষতি থেকে রক্ষা করেছি। সূরা কাহাফ আয়াত ৭৯। মুসা (আঃ) বুঝতে পারলেন, আপাতদৃষ্টিতে যা ছিল এক ধ্বংসাত্মক কাজ, আসলে সেটা ছিল এক মহান কল্যাণকর পদক্ষেপ, যা দরিদ্র জেলেদের ভবিষ্যৎ নিশ্চিত করেছিল। পরে খিজির (আঃ) বালকের মৃত্যুর ব্যাখ্যা দিলেন। তিনি বললেন, আমি যে বালকটিকে হত্যা করেছিলাম তার বাবা মা ছিল মুমিন ও নেককার। আমি জানতাম যে এই বালক বড় হয়ে নাফরমান ও অবাধ্য হবে এবং তার বাবা মাকে কুফুরি ও সীমা লঙ্ঘনের দিকে টেনে নিয়ে যাবে। আল্লাহ চেয়েছিলেন যে তার বাবা মা এই সন্তানের মাধ্যমে কষ্ট না পান এবং এর পরিবর্তে আল্লাহ তাদের একটি উত্তম, পবিত্র ও অধিক দয়াময় সন্তান দান করবেন, যে তাদের জন্য চক্ষু শীতলকারী হবে। সূরা কাহাফ আয়াত ৮০-৮১। এই ব্যাখ্যা শুনে মুসা (আঃ)-এর হৃদয় কেঁপে উঠল। একজন নিষ্পাপ বালকের মৃত্যু, যা প্রথম দৃষ্টিতে ছিল ভয়াবহতম অন্যায়, তার পেছনে ছিল আল্লাহর এক সুদূর প্রসারী রহমত। আল্লাহ তার নেককার বান্দাদের জন্য এক চরম পরীক্ষার হাত থেকে বাঁচিয়েছিলেন এবং তাদের জন্য আরও উত্তম প্রতিস্থাপন প্রস্তুত রেখেছিলেন।
সবশেষে খিজির আলাহি ওয়াসাল্লাম ভাঙা প্রাচীর মেরামতের কারণ ব্যাখ্যা করলেন। তিনি বললেন, আর ওই প্রাচীরটি ছিল দুই শহরের দুটো এতিম বালকের। এর নিচে তাদের জন্য লুকানো গুপ্ত ধন ছিল। তাদের বাবা ছিলেন অত্যন্ত নেককার ও সৎ মানুষ। আল্লাহ চেয়েছিলেন যে এই প্রাচীর যেন অক্ষত থাকে যতক্ষণ না বালক দুটি সাবালক হয় এবং তাদের গুপ্ত ধন বের করে নেয়। এটি ছিল তোমার রবের পক্ষ থেকে এক বিশেষ রহমত। আমি নিজের ইচ্ছায় কিছুই করিনি, প্রতিটি কাজই আল্লাহর নির্দেশে হয়েছে। সূরা কাহাফ আয়াত ৮২। এই ব্যাখ্যা শুনে মুসা আলাহি ওয়াসাল্লাম উপলব্ধি করলেন, যে গ্রামের লোকেরা তাদের প্রতি এক টুকরো রুটিও দেয়নি, তাদের এতিম শিশুদের জন্য আল্লাহ এমন এক ব্যক্তিকে দিয়ে কাজ করিয়েছেন যিনি বিনা পারিশ্রমিকে তাদের প্রাচীর মেরামত করে দিয়েছেন, যাতে তাদের ভবিষ্যৎ সুরক্ষিত থাকে। এটি ছিল নেককার পিতার প্রতি আল্লাহর এক বিশেষ অনুগ্রহ, যা তার সন্তানদের জন্য মৃত্যুর পরও প্রতিদান হিসাবে কাজ করেছিল। খিজির আলাহি ওয়াসাল্লাম তার সমস্ত কাজের ব্যাখ্যা দেওয়ার পর মুসা আলাহি ওয়াসাল্লামকে বিদায় জানালেন। মুসা আলাহি ওয়াসাল্লাম মন তখন এক গভীর প্রশান্তিতে ভরে উঠল। তিনি আল্লাহর অসীম জ্ঞান ও প্রজ্ঞার এক অসাধারণ নিদর্শন চক্ষে দেখলেন।
শিক্ষণীয় দিক। প্রিয় দর্শক, মুসা আলাইহি ওয়াসাল্লাম ও খিজির আলাইহি ওয়াসাল্লামের কাহিনী আমাদের জীবনে অসংখ্য মূল্যবান শিক্ষা দিয়ে যায়। ১. আল্লাহর অসীম জ্ঞান ও প্রজ্ঞা। এই গল্পের সবচেয়ে বড় শিক্ষা হল আল্লাহর জ্ঞান অসীম এবং আমাদের জ্ঞান অত্যন্ত সীমিত। আমরা অনেক সময় আমাদের চারপাশের ঘটনাগুলো দেখে দ্রুত বিচার করে বসি, কিন্তু আমরা জানি না এর পেছনে আল্লাহর কি পরিকল্পনা রয়েছে। অনেক সময় যা আমাদের জন্য খারাপ বলে মনে হয়, তার ভেতরেই লুকানো থাকে আমাদের জন্য পরম কল্যাণ। ২. ধৈর্য ও আল্লাহর উপর ভরসা। মুসা আলাইহি ওয়াসাল্লামের মতো একজন মহান নবীও খিজির আলাইহি ওয়াসাল্লামের আপাত দৃষ্টিতে অযৌক্তিক কাজগুলো দেখে ধৈর্য ধরতে পারেননি। এটি আমাদের শেখায় যে জীবনের কঠিন পরিস্থিতিতে ধৈর্য ধারণ করা কতটা গুরুত্বপূর্ণ। আল্লাহর ওপর সম্পূর্ণ ভরসা রাখা এবং বিশ্বাস রাখা যে আল্লাহ যা করেন ভালোর জন্যই করেন। ৩. লুকায়িত কল্যাণ। এই গল্প প্রমাণ করে যে অনেক সময় বিপদ বা সমস্যা ছদ্মবেশে আসে, যার ভেতরেই লুকিয়ে থাকে আমাদের জন্য কল্যাণ। নৌকা ফুটো করা, বালক হত্যা করা, এমনকি অকৃতজ্ঞ মানুষের প্রাচীর মেরামত করা, প্রতিটি ঘটনাতে ছিল এক সুদূর প্রসারী কল্যাণ। আমাদের চোখের আড়ালে ঘটে যাওয়া অনেক কিছুই হয়তো আমাদের জন্য মঙ্গলজনক। ৪. নম্রতা ও জ্ঞান অন্বেষণ। মুসা আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর একজন মহান নবী হয়েও জ্ঞান অন্বেষণে বিনয়ী ছিলেন। তিনি একজন সাধারণ বান্দার কাছ থেকে জ্ঞান অর্জনের জন্য কষ্টসাধ্য যাত্রা করেছিলেন।
এটি আমাদের শেখায় যে জ্ঞান অর্জনের জন্য আমাদের সর্বদা বিনয়ী থাকতে হবে এবং কোনো জ্ঞানকেই ছোট করে দেখা যাবে না। ৫. তাৎক্ষণিক রায় না দেওয়া। আমরা যেন কোনো ঘটনা বা ব্যক্তির আচরণ দেখে তৎক্ষণাৎ কোনো রায় না দেই। অনেক সময় বাহ্যিক রূপে যা দেখি, ভেতরের বাস্তবতা হয়তো সম্পূর্ণ ভিন্ন। ৬. তাকদীর ও আল্লাহর ইচ্ছা। সমস্ত ঘটনা আল্লাহর ইচ্ছা ও তাকদীর অনুযায়ী ঘটে। আমাদের উচিত আল্লাহর ফয়সালার প্রতি সন্তুষ্ট থাকা এবং তার প্রতি অবিচল বিশ্বাস রাখা। উপসংহার। Musa আলাইহি ওয়াসাল্লাম ও খিজির আলাইহি ওয়াসাল্লামের এই কাহিনী আমাদের ঈমানকে দৃঢ় করে, আমাদের দৃষ্টিভঙ্গিকে প্রসারিত করে এবং আমাদের মনকে আল্লাহর অসীম ক্ষমতার সামনে বিনয়ী করে তোলে। জীবনের প্রতিটি বাঁকে যখন কোনো অপ্রত্যাশিত বা দুঃখজনক ঘটনা ঘটে, তখন আমাদের এই গল্পটি মনে করা উচিত। মনে রাখা উচিত যে আল্লাহ আমাদের জন্য যা নির্ধারণ করেন তাতে অবশ্যই কোনো কল্যাণ নিহিত থাকে, যা আমাদের সীমিত জ্ঞান দিয়ে হয়তো আমরা উপলব্ধি করতে পারি না। আসুন আমরা সবাই এই শিক্ষাগুলো আমাদের জীবনে ধারণ করি এবং আল্লাহর প্রতিটি ফয়সালার প্রতি সন্তুষ্ট থাকি। আল্লাহর ওপর পূর্ণ আস্থা রেখে ধৈর্যের সাথে জীবনযাপন করি। আজকের ভিডিওটি কেমন লাগল অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনার মতামত আমাদের জন্য অনেক মূল্যবান। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিবেন এবং আপনার বন্ধু ও পরিবারের সাথে শেয়ার করবেন, যাতে তারাও এই অসাধারণ জ্ঞান থেকে উপকৃত হতে পারে। আর আপনি যদি এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন, তবে এখনই সাবস্ক্রাইব করুন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে সঠিক জ্ঞান দান করুন এবং তার প্রতি পূর্ণ বিশ্বাস ও ভরসা রাখার তৌফিক দিন। আমিন। দেখা হবে পরবর্তী ভিডিওতে ইনশাআল্লাহ। ওয়া আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।